হ্যালো, SreeChakra সকলকে স্বাগত। তো এনার্জি ক্লিন করে নিলাম একটু, কারণ আজকের এনার্জি চেক করব তোমাদের অ্যান্ড তোমার মনের মানুষ কি এনার্জিতে রয়েছে এই মুহূর্তে। চলো দেখা যাক। ওকে, আগেই বলে দিই প্রচুর ঘামবো, কারণ গরম পড়েছে আর ফ্যান চালিয়ে শ্যুট করা যায় না, প্রচণ্ড ফ্যানের আওয়াজ আসবে। সো ফ্যান অফ করে করতে হচ্ছে, সো একটু মানিয়ে নিও। ওকে, তো চলো সাবস্ক্রাইব করে নাও যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, করে দেখো। চলো দেখবো আজকে কি মেসেজ আসে তোমার জন্য। Okay, thank you divine. আরেকটা নেব। ওকে, এবার বুঝলাম যেটা হচ্ছে, ফার্স্ট কার্ড ছিল এটা। সো আমার দেখে ফার্স্ট লাগছিল যে ঘড়িটা আটকে রয়েছে কেন, ঘড়িটা এভাবে আটকে রয়েছে, সময় এভাবে আটকে রয়েছে কেন? সো আমি যখন সেকেন্ড কার্ডটা নিলাম তখন আমি বুঝতে পারলাম যে সময় আটকে নেই, বরং সময় ঘুরছে, ঠিক আছে, সময় বদলাচ্ছে। সো যে এই মুহূর্তে যে অবস্থাতেই থাকো না কেন সেটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। এই মুহূর্তটা তোমাদের, আমার সাবস্ক্রাইবারদের লাইফের চেঞ্জের সময়। অনেকের বলবো জায়গা চেঞ্জ হতে পারে, ঠিক আছে। শুধুমাত্র এটা চেঞ্জ মানে তোমার জীবনে কিছু পরিবর্তন আসবে মানে ছোটোখাটো না, এটা খুব হুইল অফ ফরচুন মানে অনেক বড় পরিবর্তন আসতে চলেছে। সো হতে পারে তোমাদের হাউস শিফট করতে হলো, বা এটাও হতে পারে তোমাদের ইয়ে চেঞ্জ হলো কেরিয়ারে, মানে যাই হোক, যে যে জায়গায় জব করছিলে সেখানে হয়তো তারা তোমাকে কোথাও পাঠালো, মানে কি বলে প্রমোশন হলো বা যাই হলো, কারণ এখানে খুব ভীষণভাবে পজিটিভ কার্ড, তো অবশ্যই সেটা পজিটিভ দিক থেকে। সো প্রমোশন হলেই বা সেটা তো একটা জায়গায় হয়তো তোমাকে শিফট করতে হলো, একটা অন্য জায়গায় তোমাকে পাঠালো। সো আমি একটা চেঞ্জ দেখছি, সেটা যে কোনো, সেটা ফিজিক্যালি হোক, সেটা মেন্টালি, মানে তোমার হয়তো কিছু জিনিস পার্সোনাল লাইফেও আমি চেঞ্জ দেখছি। তো চেঞ্জ মানে সব দিক থেকে, হুইল অফ ফরচুন কার্ড মানে সমস্ত দিক থেকে, মানে ভাগ্যের চাকা ঘুরছে কোথাও, ভাগ্যের চাকা ঘুরছে মানে সমস্তটা চেঞ্জ হচ্ছে। যে পজিশানে এই মুহূর্তে যদি ব্ল্যাকে থাকো তো হোয়াইটে আসছো, মানে খুব অন্ধকার থেকে আলোর দিকে। আমার মনে হচ্ছে সময়টা যদি আটকে গিয়ে থাকে, যদি সব কিছু স্টাক এই মুহূর্তে ফিল হয়, তো সেইখানে ধরে নাও যে কোথাও একটা কিন্তু চেঞ্জেস আসছে। সেই ঝড় ওঠার আগে সেই যে খামোশিটা হয়, সব কিছু শান্ত হয়ে যায়, স্থির হয়ে যায়। দেখবে খুব কালবৈশাখী ওঠার আগে পুরো গাছগুলো একদম মানে স্টিল দাঁড়িয়ে থাকে, কিচ্ছু পাতা নড়ে না। সো এরকম একটা কিন্তু পরিস্থিতি আমি তোমাদের এখানে দেখতে পাচ্ছি। ওকে, এবার যেটা দেখবো সেটা হচ্ছে তোমার পার্সন যে কেউ হতে পারে, যে কেউ যার জন্য দেখছো, সে কালকে রাতে কি ভেবেছে, গতকাল রাতে কি ভেবেছে সে তোমায় নিয়ে। অবশ্যই তোমায় নিয়ে অনেক কিছু তার লাইফে চলতে পারে, সেটা আমি ভাবছিও না, সেটা আমার দেখার দরকারও নেই। আমার যেটা দেখার দরকার সেটা হচ্ছে তোমায় নিয়ে কি ভাবছে, তোমায় নিয়ে তার লাইফে কি ঘটছে। চলো, ওকে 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 ওকে। সো এখানে ইনকমপ্লিট, কিছু একটা ইনকমপ্লিট ওয়াইল্ড কার্ড এসছে রিভার্সে। তার মনে হচ্ছে মানে তোমাকে নিয়ে মনে হচ্ছে কিছু একটা ইনকমপ্লিট হয়ে গেছে, নিজেই হয়তো মানে কমপ্লিট করেনি ব্যাপারটা, বাট স্টিল ওর মনে হচ্ছে যে মানে ব্যাপারটা ঠিক হলো না, মানে ঠিক শেষটা হলো না, ক্লাইম্যাক্সটা ঠিক হলো না, এরকম একটা মনে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, মিসিং এনার্জি প্রচুর আছে, মিসিং এনার্জি প্রচুর আছে এখানে, কারণ সিক্স অফ কাপস দেখতে পাচ্ছি এখানে ভীষণভাবে মনে পড়ছে। এখানে আমি মানে এটা অনেকে আছো এখানে যারা সোলমেট টুইন ফ্লেম আছো, কারণ আমি এই এনার্জিটা কিন্তু টুইন ফ্লেমেরও আমি দেখেছি রিডিংয়ে, যেটা হচ্ছে ভীষণভাবে ডিএম মিস করছে তোমায়।
দেখাচ্ছে না, হয়তো দেখাচ্ছে না, বাট কোথাও না আমি এটা দেখতে পাচ্ছি যে তোমার যেহেতু লাইফে আমি চেঞ্জ আসছে যেটা বলবো এই কারণেই, কারণ তুমি নিজেকে কোথাও গুটিয়ে নিয়েছো। মেবি মানে এটাও ফিল করছে জানো তো, ওকে হয়তো বলনি যে তুমি মুভ অন করছো বা তুমি ওকে আর অতটা ভাবছো না, আর অতটা আগের মতো পাগল হচ্ছ না, এটা হয়তো ওকে পরিষ্কার করে তুমি জানাওনি, বাট তোমার যে নিজের মধ্যে যে চেঞ্জেসটা হয়েছে এটা কিন্তু ও ফিল করে নিচ্ছে, আর ও ফিল করছেই বলে ওর মধ্যে কিন্তু এই চেঞ্জেসটা এসছে। আর ও ভীষণভাবে মিস করছে তোমাকে, কারণ তোমার যে এনার্জিটা ওর কাছে যেত, মিসিং এনার্জিটা বলো, লাভ বলো, পাগল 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 যে ভাব তোমার ছিল ওকে নিয়ে, সেই যে জিনিসগুলো ওর কাছে কনস্ট্যান্ট যেত, কনস্ট্যান্ট যেত, তো এটা ও ফিল করতো। তা সেই জিনিসটা আমার যেটা মনে হচ্ছে তোমার দিক থেকে এই মুহূর্তে নেই, আর এই আছে, মিস করছো, ঠিক আছে, চাইছো সামনে দেখতে, বাট সেই পাগলপানটা কোথাও একটা কিন্তু নিজেকে গুটিয়ে নিয়েছো। এটা কিন্তু আমি বলবো বেশিরভাগ আমার সাবস্ক্রাইবারদের, ঠিক আছে, যে সেই জায়গা থেকে কিন্তু নিজেকে চেঞ্জ করেছো তুমি, আমি দেখতে পাচ্ছি চেঞ্জ হয়েছো, ঠিক আছে, আর দিচ্ছ না, কোথাও দেওয়াটা বন্ধ করেছো, প্রচুর দিচ্ছিলে, মানে তার প্রতি এতটা ডেডিকেটেড ছিলে, তার প্রতি এতটা না চাইতে দিয়ে গেছো, না চাইতে মানে সে সেই জিনিসটার ভ্যালুই করছে না, সে বুঝতেই পারছে না তুমি কি দিচ্ছ তাকে, সে কি নিচ্ছে, কিন্তু তুমি দিয়ে যাচ্ছ। তো সেই জিনিসটা কোথাও স্টপ করেছো, আর তার জন্যই কিন্তু সিক্স অফ কাপস ওর এনার্জিতে বেরিয়েছে তোমাকে ভীষণ ভীষণভাবে মিস করা। তোমাকে মিস করছে না, এটা তোমার ওই এনার্জিটা মিস করছে তোমাকে। তুমি যদি বলো যে তোমাকে কাছে চাইছে, হাগ করতে চাইছে না, তো তোমার এই যে এনার্জিটা ওর কাছে ফ্লো হচ্ছিল সেইটা স্টপ হয়ে গেছে, সেই এনার্জিটাকে কিন্তু ও মিস করছে। কিছু একটা নেই মনে হচ্ছে ওর, কি ও বুঝতে পারছে না, কিন্তু আলটিমেটলি তুমি জানো সেটা কি, কারণ তুমি কি দেওয়া বন্ধ করেছো ওকে তুমি জানো। মেবি তুমি ডিস্টার্ব করতে না, বাট মিস করতে, মনে মনে চাইতে, ভীষণভাবে সারাদিন কাঁদতে, সেই জিনিসটা কোথাও থেকে স্টপ করেছো, আর এটাও ফিল করতে পারছে, গন্ধ শুকে নিচ্ছে বলে না, মানে তুমি ওকে বোঝাওনি তাও কিন্তু ও বুঝতে পারছে সেটা। সো এটা একটা বলবো। সেকেন্ড যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের মধ্যে আমি দেখবে যখন আমরা কিছু বুঝতে পারি না, না ধরো কিছু করতে পারছি না, একটা জিনিসকে সলভ করতে পারছি না, কোনো অঙ্ক বা যাই বলো, সেই ছোটোবেলায় হতো যে কিছুতেই এটা মিলছে না, আর পেন দিয়ে সেই পাতাটা আমরা ইজিবিজি ইজিবিজি কেটে দিতাম, মনে পড়ে? করেছো কেউ? আমি তো করেছি বহু। সো যখন উত্তরটা মেলাতে পারতাম না, হাজার চেষ্টা করে এটা ওটা ট্রাই করেও সেই ঠিক ব্যাপারটা ঠিক আসতো না, তখন এতটাই রাগ হতো তো পাতাটাই ছিঁড়ে দিতাম অনেক সময়। সো এটা হয়েছে। তো ওর এনার্জি আমি এটা তোমার দিকে এরকম পাচ্ছি, মানে ও না এই পাজলটা সলভ করতে পারছে না যে হয়তো মিস করছে কেন, আর ও তোমার প্রতি কিছু নেই, ফিল করে না, কিছু নেই, ভালোবাসা নেই, কিছু নেই। ওইটা কিন্তু মানে নিজেকে এটা এতদিন বুঝিয়েছে যে আমার তো কিছু নেই, জাস্ট কিছু একটা ছিল, ইনফ্যাচুয়েশন, মোহ জাস্ট। সো সেই জায়গা থেকে তোমাকে এই মিসিং এনার্জিটা, তোমাকে খোঁজা বা তোমার প্রতি এই অবসেশন, সরি আমার ঘাম, চোখে ঘাম পড়েছে, জ্বালা করছে। ওকে, অনেকে কাঁদছে কিন্তু, আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল, কোনো মানে হয় না কিন্তু। অনেকে চোখে জল ফেলছে, অনেক ডিএম আছে যারা কিন্তু চোখে জলও ফেলছে, বুঝতে পারছি না কি হচ্ছে ওর সাথে। আচ্ছা, অনেকের বলবো যারা থার্ড পার্টি ডাইমেনশনে ছিল তোমার পার্সন, তাদের কিন্তু ব্রেকআপের দিকে, মানে তাদের মধ্যে প্রচণ্ড ঝামেলা চলছে, এই কারণে হয়তো হতে পারে ওর এনার্জি লো, ওর এনার্জি ডাউন, মেবি চোখে জলও আসছে অনেকের। ওকে, সো এই এনার্জিটা যেটা বলবো আমি, সেটা হচ্ছে যেহেতু তুমি নামক এই পাজলটা, অঙ্কটাও সলভ করতে পারছে না যে একে আমি এত মিস করছি কেন, এর কথা আমার এত মনে পড়ছে কেন, আমি তো একে ভালোবাসি না, আমি তো এর কাছে একে ছেড়ে চলে এসেছি বা এর কাছে যাওয়ার কথা ভাবছিও না, তাহলে এ আমার মাথায় এত ঘুরছে কেন? এই পাজলটা সলভ না করতে পেরে তোমার প্রতি একটা রাগ এখানে দেখতে পাচ্ছি, তোমার প্রতি একটা ক্ষোভ দেখতে পাচ্ছি। কাইন্ড অফ অনেকে বলবো তোমার সামনে যখন তোমার ডিএম আসছে বা ডিএম যাদের নর্মাল যেটা কার্মিকে আছো তারাও বলবো, তোমার সেই পার্সনটা যখন তোমার কাছে আসছে তো তোমার সাথে হয়তো একটু অন্যরকম বিহেভ করছে, মানে তোমার কোনো মানে হয় না যে জিনিসটা হয়তো মিসবিহেভ করার তোমার সাথে, সেই মিসবিহেভ করে যাচ্ছে, হয়তো রাগ দেখাচ্ছে। যারা কন্ট্যাক্টে, লেস কন্ট্যাক্টে আসো অ্যাটলিস্ট তাদের কথা বলছি, আর যারা নো কন্ট্যাক্ট আছো তারা তো ছেড়েই দাও। যারা কন্ট্যাক্টে আছো তারাও মানে কি বলতো, মানে কোনো মানে হয় না, কিন্তু হয়তো একটা কথা খুব সফটলি বলা যায় বা একটা কথা নর্মালি বলা যায়, সেই কথাটা হয়তো চেঁচিয়ে বলছে, বা সেই কথাটা এমন বিরক্তি প্রকাশ করে তোমার সামনে বলছে, বা তোমাকে এমনভাবে দেখাচ্ছে যে মানে তুমি একটা কি একটা অপরাধ করে ফেলেছো। তো এই অপরাধটা অ্যাকচুয়ালি অন্য কিছু না, ওর এই পাজলটা সলভ হচ্ছে না যে আরে কী হচ্ছে এটা আমার সাথে, ঠিক আছে। এইটা সেকেন্ড গেল। যেটা বললাম যে এই যে টু অফ পেন্টাকলস, মানে দুটো নিয়ে ও এখন এই মুহূর্তে কিন্তু, কারণ ও বুঝতে পারছে না কি করব কি না করব, কি হচ্ছে আমার সাথে, ভীষণ কনফিউজড, ভীষণ কনফিউজড আমি দেখতে পাচ্ছি। এবং হ্যাংডম্যানের কার্ড দেখো এখানে, কোথাও একটা তোমার করা স্যাক্রিফাইসগুলো ওর এই মুহূর্তে মাথায় ঘুরছে, ঠিক আছে। দেখো এর মাথায় দেখতে পাবে কিনা জানি না, এর মাথায় একটা গোল আছে, তার ধারে না সূর্যের মতো, সূর্য কিরণের মতো দেখা যাচ্ছে না I think. সূর্য যেরকম হয় না গোল আর চারিদিকে, আরে এই যে দেখো এই গোল আর চারিদিকে এইগুলো থাকে, সো এরকম এই মাথায় করা আছে। তো ওর মাথায় সেই জিনিসটা জাগছে, ঠিক আছে। মানে এই যে তুমি স্যাক্রিফাইস করে বেরিয়ে গেছো, তুমি ওর প্রতি এতটা কেয়ার করেছো, সেই জিনিসগুলো কিন্তু এই মুহূর্তে ভাবছে। আর এই জন্য সব কিছু যেন স্টপ হয়ে গেছে ওর মাথায় এই মুহূর্তে অনেক চিন্তা। আর তোমাকে নিয়ে হ্যাংডম্যানের ব্যাপারটা, এটাই আমি বলবো যে তুমি যেটা দিয়েছো, এখানেও আমি ঘড়ি দেখছি, এখানেও দেখো একটা ভাঙা ঘড়ি, তো এটা মনে করছে যে এই দেওয়ার জিনিসটা হয়তো দেওয়ার পালাটা হয়তো তোমার শেষ, এটা কিন্তু ও ভেবেছে কাল রাতে, যে অনেক দিয়েছো তুমি, বোধহয় আর দেবে না, এবার বোধহয় শেষ, ঠিক আছে। কি চাইছে ও তোমার থেকে এটা দেখা যাক, কি চায়, কি চাইছে ও তোমার থেকে। Wow, ten of pentacle, wow. Next action দেখবো, বলছি নেক্সট অ্যাকশন দেখবো, নেক্সট অ্যাকশন দেখবো আমি, পার্সনের next action. Oh wow, king of cups. অনেকের কিন্তু ভাই টাইম হয়ে এসছে। দেখো বটমে seven of swords in reverse, ও যে নিজে ভুল করেছে সেটাও কোথাও কিন্তু ও ভাবছে, কালকেও ভেবেছে কোথাও যে ভুলগুলো ও করেছে ও কিন্তু জানে, জ্ঞান পাপি আমি বলবো, নিজে কি করেছি আমি জানি, আমার কনসেপ্ট এটা আমি করেছি, এটা বলে গেছে এতদিন, বাট সেটা যে ভুল সেটাও কিন্তু ও জানে আর ও বুঝতেও পারছে। তো এই মুহূর্তে দেখো নেক্সট অ্যাকশানে যেটা বেরিয়েছে কিং অফ কাপস, কোথাও একটা লাভ পোশন খাচ্ছে আমার মনে হচ্ছে এখানে, লাভ পোশন বলে না সেই ভালোবাসা গুলে ওকে খাইয়ে দেওয়া আর কি। তো সেরকম একটা, তুমি কিছু করোনি, ব্ল্যাক ম্যাজিকও নয় এটা, বাট তাও যেন একটা ম্যাজিক হয়ে গেছে, হয়ে যাচ্ছে। আর ও যেন লাভ পোষণ এখানে দেখো খাচ্ছে, তো আর বুকটা লাল হচ্ছে, মানে কোথাও একটা কিন্তু হার্ট চাকরা আমি ওপেনিং দেখছি এখানে। অ্যান্ড কি চায় তোমার থেকে, এটা ফ্যামিলি কার্ড এসছে, তো তোমার থেকে সেই কেয়ারটা I think বা সেই সাপোর্টটা কোথাও চাইছে, যেটা হয়তো এই মুহূর্তে তুমি তোমার দিক থেকে মিসিং। একটা কথা আমি তোমাদের এখানে বলবো যে তুমি যে সাপোর্টটা দিতে ওকে, মেন্টালি বলো, ফিজিক্যালি বলো, সব দিক থেকে যে সাপোর্টটা তুমি দিতে, সেই সাপোর্টটা কিন্তু ও কাজে লাগাতো অন্যদিকে, থার্ড পার্টির দিকে, ঠিক আছে? তোমার থেকে জিনিসটা নিয়ে, আমি বলছি না টাকা পয়সার কথা, মানে এনার্জির কথা বলছি, ঠিক আছে? তোমার থেকে এনার্জিটা নিয়ে সেই এনার্জিতে নিজে ভালো থেকে এনার্জিটা দিত কাকে? থার্ড পার্টিকে, ঠিক আছে? তো তোমার এনার্জিটা যেহেতু এখানে বন্ধ হয়ে গেছে না, ও থার্ড পার্টির ওখানে ভালো নেই, কারণ তোমার এনার্জিটাও পাচ্ছে না, কোথাও একটা সেটা মিসিং। আর ওখানে ও ভালো থাকবে কি করে? থার্ড পার্টির সাথে তো ভালো থাকতে পারবে না, কারণ সেই জায়গাতে তো তোমার মতো ফিলিংসটা নেই, তোমার মতো সেই ভাবনাটা, তোমার মতো কেয়ারটা সেটা তো নেই। তো সেটা ও এদিক থেকে পেয়ে যাচ্ছিল মানে ও থার্ড পার্টিতে ভালো ছিল, কারণ দরকার পড়ছিল না কিছু। কিন্তু এখন তো ফাঁকা, এখন তো সব এনার্জিটা পুরো মিসিং, পুরো ফাঁকা এখন, মানে পুরো চারপাশটা পুরো ফাঁকা। তো সেখানে যে এনার্জিটা ও গেন করতো সেইটা যখন নেই, ফাঁকা হয়ে গেছে, সেটা কারোর থেকে তো নিতে হবে, সেটা থার্ড পার্টি দিচ্ছে না, থার্ড পার্টি দেবে না, কারণ তোমার মতো এনার্জি থার্ড পার্টি থার্ড পার্টির মতো দিচ্ছে, বাট তোমার মতো দিতে পারছে না। সো ওর সেই জায়গাটা শূন্যস্থান লাগছে। বোঝাতে পারলাম? এটা কিন্তু এনার্জি ফ্লোয়ের ব্যাপার, তো আমরা চোখে দেখতে পাই না এই জিনিসটা, কিন্তু এই জিনিসটা হয়, হতে বাধ্য। সো এবার মজা টের পাচ্ছে আর কি। তো তোমাদের আমি আগের ভিডিওতেও বলেছি, এটাতেও বলবো, নিজের এনার্জিকে নিজের কাছে ধরে রাখো। নিজের এনার্জিটা তুমি ওদিকে ফ্লো করবে, ও ভাববে আরে থার্ড পার্টির থেকে তো এনার্জিটা আসছে, কিন্তু আসছে তোমার থেকে, কিন্তু বুঝতেই পারছে না, কারণ ও আছে থার্ড পার্টির সাথে, ও ভাবছে আরে এরই এনার্জি এটা, এরই কেয়ার, এটা কোথা থেকে আসছে ও তো বুঝতে পারছে না, আসছে ব্যাস ওর কাছে আসছে, ও জানে আরে আমার গার্লফ্রেন্ড বা আমার বয়ফ্রেন্ডটা থেকেই আসছে বোধহয়, আমার এই মানুষটার থেকেই আসছে বোধহয়, তার থেকে আসছে সে তো বুঝতে পারছে না। তো তুমি ওটা স্টপ করে দাও, তুমি নিজের মধ্যে ওটা স্টপ করে দাও, ওর এনার্জিটা ফ্লো করা বন্ধ করে দাও, তাহলেই কিন্তু, আচ্ছা আমার হাত থেকে এটা ফসকে যাচ্ছিল, ও না, এটাও অনেকের পার্সোনাল ভাবনা চিন্তা বলবো যে তুমি যে ওর হাত থেকে ফসকে যাচ্ছ সেটাও কিন্তু ও খুব ভালো করে দেখো আবার ফিল করছে এই মুহূর্তে, ঠিক আছে? ওয়াও, তো চলো আজকের এই অবধি থাক। সকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা পার্সোনাল রিডিং চাইছো ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে না প্লিজ। ওকে, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। আর অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।